তৃণমূলের জনগণের রক্ষকের দায়িত্ব নিয়ে এসে ভক্ষক হয়ে যাওয়া সরকারি কর্মকর্তাদের কথা আমরা অনেক শুনি। তাদের ঘুষ দুর্নীতি তথ্যবহুল প্রতিবেদন প্রায়ই প্রচার হয় দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে। মানিকগঞ্জের ৫ উপজেলার ৫ জন পিআইওর ঘুষ ও বাণিজ্যের তথ্যবহুল প্রতিবেদন একটি অনলাইনে প্রচার হওয়ার পর সেটি যথেষ্ট সাড়া ফেলেছিল। এদেরই একজন ছিলেন জেলাটির হরিরামপুর উপজেলার পিআইও মনিরুল ইসলাম শোভন। Potaka নিউজের এই প্রতিবেদনটি অবশ্য সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে নয়, বিষয়টি আরও অনেক গভীরের। তৃণমূলের গ্রামীণ উন্নয়নের কেন্দ্রে থাকা এসব প্রকল্প কর্মকর্তা বা পিআইওরা হাজারো দুর্নীতি করে কিভাবে পার পেয়ে যায়, কারা কিভাবে এসব দুর্নীতিবাজ কর্মকর্তাদের পদে পদে রক্ষা করে, তারই জলজ্যান্ত প্রমাণ রয়েছে পতাকা সারথি জাহিদুল হক চন্দনের এই অনুসন্ধানী প্রতিবেদনে। পদ্মা তীরের কোল ঘেঁষে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা। নদী ভাঙনের সঙ্গে লড়াই করে বেঁচে থাকেন এখানকার মানুষ। এরকম একটি জনমদুখী জনপদের অবকাঠামো উন্নয়নের নামে টাকা লুটপাট করে পুরো অঞ্চলটিকে প্রায় ধ্বংস করে দিয়ে গেছেন পিআইও মনিরুল ইসলাম শোভন। এমনই অভিযোগ এই অঞ্চলের জনসাধারণের। ২০১৬ সালের অক্টোবর মাসের ১০ তারিখে যোগ দিয়ে ২০১৯ সালের ২০ অক্টোবর এখান থেকে যাওয়ার আগ পর্যন্ত হরিরামপুর উপজেলার টিআর, কাবিখা, কাবিটা, ইউজিপি, ঘর বরাদ্দ, সেতু নির্মাণ সহ বিভিন্ন প্রকল্প থেকে দেদারসে টাকা লুটপাট করেছেন তিনি। সব জেনেও হরিরামপুরের অসহায় মানুষ মুখ বুজে সহ্য করে গেছেন। এক পর্যায়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে মনিরুল ইসলাম শোভনের দুর্নীতির প্রমাণসহ প্রতিবেদন প্রকাশের পর তাকে বদলি করা হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জে। হরিরামপুর উপজেলায় ২০১৭ সালে যার জমি আছে ঘর নাই এমন একটি প্রকল্প চালু হয়েছিল। এই প্রকল্পে ৪ শতাধিক ঘর বরাদ্দ দেয় সরকার। ঘর প্রতি ১ লাখ টাকা করে ৪ কোটির উপর বেশি টাকার প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব পড়ে এই পিআই শোভনের উপর। অভিযোগ আছে, সেই সময় তিনি প্রতিটি ঘরে ১ লাখ থেকে ২০,০০০ টাকা করে ঘুষ আদায় করেছেন। হিসাব বলে শুধু এই গরিবের ঘর প্রকল্প থেকেই পিআইওর আয় কোটি টাকার কাছাকাছি। অনুসন্ধানের প্রয়োজনে হরিরামপুরের বর্তমান পিআইও রেজাউল হকের কাছে যার জমি আছে ঘর নাই প্রকল্পের তথ্য চাওয়া হয়। তিনি কয়েক দফা চেষ্টা করেও সেই ফাইলটি খুঁজে পাননি। পুরো ফাইলটি যেন গায়েব হয়ে গেছে। তিনি জানালেন, ফাইলটি না পাওয়া যাওয়ায় সুনির্দিষ্ট কোনো তথ্য তিনি দিতে পারছেন না।
সকাল থেকে সারা অফিস তোলপাড় করে ফেলাইছি, ফাইলই তো খুঁজে পাই না।
আপনি কি আর্ট খাতা খুঁজতেছেন? নোটবুক।
আপনার হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছি, দেখেন।
তা বুঝতে পারছি ভাইয়া।
গোডাউনে পর্যন্ত ঢুকছি।
হরিরামপুর থেকে বদলির পর রূপগঞ্জ এসেই মনিরুল ইসলাম শোভন সেখানেও শুরু করেন স্বভাবসুলভ দুর্নীতি বাণিজ্য। প্রতিটি প্রকল্পে ১০ থেকে ২০% হারে কমিশন। ০.৭৫ বছরের মাথায় ২০২০ সালের জুন মাসের ১৮ তারিখ উপজেলা পরিষদের সামনে পিআইও শোভনের অপসারণ চেয়ে মানববন্ধন করেন স্থানীয়রা। ওই দিনই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের যুগ্ম সচিব উপপরিচালক লুৎফর নাহার স্বাক্ষরিত এক অফিস আদেশে পিআইওকে স্ট্যান্ড রিলিজ করা হয়। কিন্তু সেই আদেশ ওই দিন বা তারপরেও রূপগঞ্জে পৌঁছায় না। তাই ২০ জুন সেখানকার জনপ্রতিনিধিরা পিআইওর দুর্নীতির বিরুদ্ধে আবারও এক সংবাদ সম্মেলন করেন। এর অনেক পরে এই পিআইওকে সরিয়ে প্রধান কার্যালয়ে সংযুক্ত করা হয়।
দুর্নীতিবাজ পিআইও শোভনকে স্ট্যান্ড রিলিজের কিছুদিন পর একই বছরের ৩ সেপ্টেম্বর নারায়ণগঞ্জ জেলার ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম রূপগঞ্জ উপজেলার ইউএনও বরাবর একটি চিঠি দেন। ওই চিঠিতে তিনি পিআইও শোভনের দুর্নীতি বিষয়ে তদন্ত করে মতামত সহ প্রতিবেদনটি জেলা প্রশাসককে দিতে অনুরোধ জানান। তদন্তের পর শোভন এখন কোথায়? রূপগঞ্জে তদন্তের আদেশের পর হঠাৎ গত বছর আবারও সেই পিআইও শোভনের দুর্নীতির কিছু খবর গণমাধ্যমে আসে। দেখে নড়েচড়ে বসেন প্রতিবেদক। জানা যায় সেই পিআইও সাজা তো হয়ইনি, বরং তিনি রূপগঞ্জের পর আবারও ভালো পোস্টিং নিয়ে গাজীপুরের কালীগঞ্জ এবং এরপর নরসিংদী সদর উপজেলার পিআইওর দায়িত্ব পালন করছেন এবং অনুমিতভাবেই এই দুই উপজেলাতেও শোভন আগের মতোই দুর্নীতি, লুটপাট এবং ঘুষ বাণিজ্য চালিয়ে যাচ্ছেন। কেন শোভনের এই বেপরোয়া ঔদ্ধত্য? কেন এত অভিযোগের পরেও একজন চিহ্নিত দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা এভাবে প্রাইজ পোস্টিং পাচ্ছেন? খোঁজ নিয়ে জানা যায়, রূপগঞ্জ থেকে স্ট্যান্ড রিলিজ ছাড়া আর কোনো সাজা পেতে হয়নি তাকে। আর প্রশাসনের খবর রাখেন এমন প্রায় সবাই জানেন, স্ট্যান্ড রিলিজ আদতে কোনো শাস্তিই না। এত কিছুর পরেও কেন শাস্তি হয়নি এই দুর্নীতিবাজ পিআইওর? ৪.৫ বছর আগের সর্বশেষ রূপগঞ্জ তদন্ত ঘিরে অনুসন্ধানে নামে Potaka news. স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় এতদিনে সেই পিআইও শোভনের অনিয়ম দুর্নীতির একটি তদন্ত হয়েছে এবং ইউএনওর নেতৃত্বে হওয়া সেই তদন্ত রিপোর্টটি রূপগঞ্জ ইউএনও কার্যালয়, রূপগঞ্জ পিআইওর কার্যালয়, নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় এবং জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয়ে পাওয়া যাবে। কিন্তু খোঁজ নিয়েও সেই তদন্তের কোনো তথ্যই কোথাও মিলল না, যেন উধাও হয়ে গেছে এই প্রতিবেদন। সব কার্যালয় ঘুরে ব্যর্থ মনোরথে অবশেষে বিষয়টি নিয়ে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হকের কাছে যান প্রতিবেদক। সব শুনে তিনি তথ্য অধিকার আইনে আবেদন করে তথ্যটি সংগ্রহ করতে প্রতিবেদককে পরামর্শ দেন। কিন্তু দুর্নীতির অভিযোগের তদন্ত প্রতিবেদন কেন কোথায় নেই সেটি খুঁজতে গিয়ে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্যাবলী। বেরিয়ে আসে মাঠের সহকর্মী সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের রহস্য ঘেরা সন্দেহজনক সব কাজ কারবারের খোঁজ। তথ্য অধিকার আইনের গ্যাড়াকলে জেলা প্রশাসকের পরামর্শ মতো ২রা নভেম্বর প্রতিবেদক তথ্য অধিকার আইনে পিআইও শোভনের দুর্নীতি অভিযোগের তদন্ত প্রতিবেদনের কপি সহ আরও কিছু তথ্য চেয়ে রূপগঞ্জ পিআইওর কার্যালয়, রূপগঞ্জ ইউএনও কার্যালয়, নারায়ণগঞ্জ জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয়, নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আলাদা আলাদাভাবে আবেদন করেন। নিয়মানুযায়ী ২০ কার্যদিবসের ভেতরে প্রতিবেদকের সেই তদন্ত প্রতিবেদনের কপিটি পাওয়ার কথা, কিন্তু প্রায় ২ মাস পার হওয়ার পরেও কোনো কার্যালয় থেকে কোনো ধরনের সাড়া পাওয়া যায়নি। পরে ডিসেম্বরের ২৯ তারিখে প্রতিবেদক রূপগঞ্জ পিআইওর কার্যালয়ে গিয়ে জানতে পারেন আগের কর্মকর্তা আরিফুল হাসান বদলি হয়ে গেছেন, তার জায়গায় এসেছেন আইমিন সুলতানা। তিনি একটি সভায় ব্যস্ত থাকায় তার সাক্ষাৎ পাওয়া যায়নি সেদিন। সারাদিন ধরে একাধিকবার ফোন দিয়েও কোনো সাড়া মেলেনি।
জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ে গিয়েও দেখা যায় একই দৃশ্য। আগের কর্মকর্তা রেজাউল করিমের জায়গায় এসেছেন মোহাম্মদ নোমান। নূতন যোগ দেওয়া এই কর্মকর্তা ভীষণ ব্যস্ত। মোবাইল ফোনে কল তিনি একবার ধরলেন বটে, কিন্তু এই বিষয়ে কোনো ধরনের কথা বলতে অপারগতা প্রকাশ করলেন। এবার আপিল সরকারি কার্যালয়ের বিরুদ্ধে। তথ্য অধিকার আইন অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে তথ্য না পেয়ে অগত্যা ওই কার্যালয়গুলোর বিরুদ্ধেই আপিল করেন প্রতিবেদক জাহিদুল হক চন্দন। কিন্তু ওই আপিলের পরেও কর্মকর্তারা আইনানুগ কোনো ব্যবস্থা নেননি। শুধু দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের আপিল কর্মকর্তা উপসচিব তাসনুভা নাশতারান ২০২৫ সালের ৩রা ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তাকে তথ্য সরবরাহ করার নির্দেশ দিয়ে একটি চিঠি দেন। কিন্তু এরপর ওই কর্মকর্তা কিছুটা তথ্য সরবরাহ করেন বটে, কিন্তু সেখানে পিআইওর বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন সম্পর্কে কোনো তথ্যের বালাই নেই। এবার সরবরাহ করা সেই নথি হাতে ২০২৫ সালের ৫ ফেব্রুয়ারি ফোন করা হয় নারায়ণগঞ্জ জেলার ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ নোমানকে। তথ্যের স্বল্পতা সম্পর্কে প্রতিবেদক তাকে প্রশ্ন করলে তিনি তদন্তের কপিটি খুঁজে না পাওয়ার কথা জানান। তদন্তে সম্পৃক্ত দুই ইউএনওর খোঁজে সরকারি কার্যালয়ের বিরুদ্ধে আপিলের পরও কোনো তথ্য না পেয়ে পিআইও শোভনকে স্ট্যান্ড রিলিজের ঘটনার সময় অর্থাৎ ২০২০ সালের তদন্তে সম্পৃক্ত ইউএনও মমতাজ বেগমকে খুঁজে বের করেন প্রতিবেদক। তিনি এখন কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক পদে কর্মরত। তদন্তের বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, ওই সময় পিআইও শোভনের বিরুদ্ধে অভিযোগ উঠলে তাকে স্ট্যান্ড রিলিজ করা হয়। তবে এরপরে তদন্তের বিষয়টি আমার জানা নেই, কারণ এর পরপরই আমি রূপগঞ্জ থেকে বদলি হয়ে যাই। খোঁজ নিয়ে জানা যায়, মমতাজ বেগম বদলি হলে তার জায়গায় আসেন নুসরাত জাহান। তার সময়ই মূলত পিআইও শোভনের তদন্ত প্রতিবেদনটি দেওয়া হয়েছিল। তিনি এখন স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নার্সিং শিক্ষা শাখায় সিনিয়র সহকারী সচিব পদে আছেন। গত ১৩ই এপ্রিল তার মোবাইল ফোনে যোগাযোগ করে ওই তদন্তের বিষয়টি জানতে চাইলে তিনি ঘটনাটি মনে করতে না পারার কথা জানান। পরে সেই তদন্ত সংক্রান্ত চিঠিটি তার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠালে তিনি পুনর্বার বিষয়টি মনে করতে না পারার কথাই জানান।
না, আসলে মানে মনে পড়ছে না যে মানে ইভেন আপনি যে দুইটা নাম বললেন, দুইটার কোনো নামও আমার পরিচিত মনে হচ্ছে না, যেগুলো আমি কখনো শুনেছি।
হ্যাঁ। আচ্ছা।
এই ঘটনার পর বিষয়টি নিয়ে সন্দেহ আরও দানা বাঁধে। প্রতিবেদকের মনে তখন একটাই প্রশ্ন, তৃণমূলের একজন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত নিয়ে আসলে কি ঘটছে, কত গভীরে এর শেকড়? তদন্তের অনুরোধ যিনি করেছিলেন সেই কর্মকর্তা কি বলেন? ২০২০ সালে যে কর্মকর্তা পিআইও শোভনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করে তদন্তের অনুরোধ করেছিলেন তার সঙ্গে যোগাযোগ করেন। রূপগঞ্জের সেই সময়কার ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা রেজাউল করিম এখন ময়মনসিংহ জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার দায়িত্বে আছেন। ফোনে যোগাযোগ করা হলে তিনি Potaka news কে ওই সময়কার কিছু তথ্য জানান। পিআইও শোভনের বিরুদ্ধে সে সময় অনিয়মের অভিযোগ উঠেছিল, সেটার সত্যতা যাচাইয়ের জন্য ওই সময়কার ইউএনওকে তদন্ত প্রতিবেদন দিতে চিঠি দিয়ে অনুরোধ করেছিলাম। সেই সময় জেলা প্রশাসকের অনুমতিক্রমেই সেই অনুরোধটি করেছিলাম।
ডিসির মৌখিক বা লিখিত অনুমতি ছাড়া জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিস ইউএনওকে তদন্তের অনুরোধ করার এখতিয়ার রাখে না। এক্ষেত্রে ডিসি মহোদয় আমাকে মৌখিক নির্দেশ দিয়েছিলেন, আমি শুধু ডিসির নির্দেশ পালন করেছি। তারপর তদন্ত হয়েছে কি হয়নি আমি সেটা বলতে পারবো না। তদন্ত কর্মকর্তা তদন্ত না করলে দায় কার? পিআইওর বিরুদ্ধে তদন্তের অনুরোধপত্রে দেখা যায় এটির অনুলিপি দেওয়া হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পরিচালক প্রশাসন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উপপরিচালক মূল্যায়ন ও পরিবীক্ষণ এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রূপগঞ্জ নারায়ণগঞ্জকে। এ বিষয়ে প্রতিবেদক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ শাহ আলমের সঙ্গে যোগাযোগ করলে তিনি Potaka নিউজকে বলেন, কোথাও কোনো অনিয়ম হলে একজন কর্মকর্তাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। ওই তদন্ত কর্মকর্তা তদন্ত প্রতিবেদন পাঠানোর পর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
যদি প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে বা তদন্ত কমিটি হয়, সেগুলোর ব্যাপারে আপনারা কি ধরনের ব্যবস্থা নেন?
নেই, আমরা বিভাগীয় ব্যবস্থা নেই। ইতিমধ্যেই যেগুলো ব্যবস্থা, অনেকগুলো অনেকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, ইনক্রিমেন্ট হেল্ড আপ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি জাস্ট আপনাকে একটু নলেজ দিয়ে রাখি, 2020 সালে রূপগঞ্জ উপজেলায় পিআইও ছিলেন মহিন ইসলাম শোভন, উনি এখন নরসিংদী সদরে আছেন। ওই সময় 20 সালে একটা তদন্ত কমিটি হয়, কিন্তু তদন্ত আর হয় নাই। তো উনি তো এরপরেও বিভিন্ন স্টেশনে আমরা কাজ করছি, 2016-তে উনি মানিকগঞ্জ হরিরামপুর ছিল, নানান অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো তদন্ত কমিটি হয় কিন্তু তদন্ত তার হয় নাই। এটা নিয়ে আমরা নারায়ণগঞ্জ
না, তদন্ত কমিটি হইতে তদন্ত কমিটি হবে যে তার বিরুদ্ধে ইন্ডিভিজুয়াল অফিসার নিয়োগ করে তদন্ত রিপোর্ট যদি তাকে দোষী পাওয়া যায় তারপরে ব্যবস্থা নেওয়া হয়। প্রথমে তো তার বিরুদ্ধে তদন্ত হয়।
প্রথমে ওনাকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছিল, তারপরে তদন্ত
স্ট্যান্ড রিলিজ তো আর কোনো শাস্তি না,
না, শাস্তি না, কিন্তু তদন্ত কমিটি যাকে দায়িত্ব দিছিল ইউনোকে, উনি এখন মানে এটা তো 4 বছর আগে ঘটনা, ওই তদন্তই আর হয় নাই।
এটা ফাইল না দেখলে আমি তো বলতে পারবো না।
মানে
তখন প্রতিবেদক প্রশ্ন করেছিলেন, তদন্ত কর্মকর্তাকে দায়িত্ব দেওয়ার পর যদি তদন্ত না করা হয় সেক্ষেত্রে আপনার কার্যালয়ের দায়িত্ব কী? এই প্রশ্নের জবাবে পরিচালক শাহ আলম বলেন, কোনো তদন্ত কর্মকর্তা যদি তদন্ত না করেন এর দায়ভার তার উপরেই বর্তায়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রশাসন বিভাগের পরিচালক মোহাম্মদ রাসেল সাবরিনও মতামত দেন, স্ট্যান্ড রিলিজ আসলে কোনো শাস্তিমূলক ব্যবস্থা না। কারো বিরুদ্ধে কোনো অনিয়মের অভিযোগ পাওয়া গেলে নিয়ম অনুযায়ী তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হয় এবং ওই পিআইওর বিষয়ে আরও খোঁজখবর নেওয়া হবে বলেও তিনি প্রতিবেদককে জানান। পিআইও শোভনের সাফ জবাব। এবার জানা দরকার পিআইও মনিরুল ইসলাম শোভন নিজে কি বলেন। তিনি এখন নরসিংদী সদর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার দায়িত্বে আছেন। অনিয়মের অভিযোগে তদন্ত বিষয়ে প্রশ্ন করতেই তার সাফ জবাব, স্ট্যান্ড রিলিজ কর্তৃপক্ষ করেছে, কর্তৃপক্ষ অর্ডার দিয়েছে, এসব বিষয় কর্তৃপক্ষই জানেন।
এটা তো কর্তৃপক্ষ জানে, ঠিক আছে?
2020
কর্তৃপক্ষ স্ট্যান্ড রিলিজ করছে, কর্তৃপক্ষ অর্ডার দিচ্ছে, কর্তৃপক্ষ জানে।
মানে আপনি কি তদন্তকে সম্মুখীন হয়েছিলেন কিনা বা হন নাই, শুধু ইনস্ট্যান্ট রিলিজ করছিল।
না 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 না।
ওই সময় তো আপনার বিরুদ্ধে একটা কমিশন বাণিজ্যের অভিযোগ ছিল।
জি জি।
মানে
আমি আপনাকে বললাম তো যে আমি ব্যস্ত আছি। হ্যাঁ বলেন বলেন, যা বলতেছেন বলেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনি হরিরামপুরে থাকা অবস্থায় ঘর বরাদ্দ থেকে প্রায় 400-র উপরে ঘর ছিল, সেখানে আমাদের ইনভেস্টিগেশন করা হয়েছে।
হ্যাঁ বলেন।
আপনি ঘর বাবদ প্রতি 20,000 করে টাকা নিচ্ছেন, হ্যাঁ, প্রায় 80 লাখ টাকা আসে।
হুম হুম।
এই অভিযোগটাতে কি বলবেন?
আচ্ছা আচ্ছা, টোটালটাই মিথ্যা, ভিত্তিহীন, ঠিক আছে?
লোকপ্রশাসন বিশেষজ্ঞের ব্যাখ্যা। পতাকা নিউজের অনুসন্ধানের পুরো বিষয়টি এবার তুলে ধরা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমানের কাছে। পুরোটা শুনে তিনি ব্যাখ্যা করে বলেন, তদন্তের চিঠিটি সম্ভবত ইউএনওকে অনুরোধমূলকভাবে দেওয়া হয়েছে। প্রশাসনিক পদ্ধতিগতভাবে যে কোনো নথির অনুলিপি উপর থেকে নিচ বা নিচ থেকে উপরে সংশ্লিষ্ট কর্মকর্তাকে দেওয়া হয়। এক্ষেত্রে অনুরোধপত্রটির অনুলিপি সেই সময় জেলা প্রশাসককে দেওয়া হয়নি, ফলে জেলা প্রশাসক ইউএনওকে দাপ্তরিকভাবে নির্দেশনা দিতে পারেননি। তাই ইউএনও হয়তো অফিসিয়ালি দায়বদ্ধতায় পড়েননি। তবে যেহেতু তাকে তদন্ত করতে অনুরোধ করা হয়েছিল, সেক্ষেত্রে তিনি তদন্তটুকু করতে পারতেন। তার তদন্ত না করাও এক ধরনের গাফিলতি। এছাড়া জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা যদি জেলা প্রশাসকের অনুমতিক্রমে তদন্তের অনুরোধ করেই থাকেন, তাহলে যাদেরকে অনুলিপি দেওয়া হয়েছে তারা কেউ কেন এই বিষয়ে ফলো আপ করেননি, সেটা কিন্তু ভাববার বিষয়।
অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু প্রসিডিওর থাকে, হ্যাঁ, এটা আপনার এটা সবসময় হয় সকল সকল প্রশাসনে যে ওনারা ওদের অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কিটাকে খুব গুরুত্ব দেয়।
হুম।
তো অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কি গুরুত্ব দেওয়ার কারণেই আসলে হয় কি যে ওই আপনার দেখবেন যে যখনই কোনো নির্দেশনা আসে সেই নির্দেশনাগুলো ওই কপি আকারে প্রত্যেকটা অফিসে যেতে হয়। এখন কোনো অফিসার যদি এই ধরনের মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা প্রক্রিয়াই যে এই কপি না পায়, তো সেক্ষেত্রে সে হয়তো কোনো উদ্যোগ নেয় না। তো এখন যে যার যার জায়গা থেকে ওনারা মেনটেন করে, কারণ এটা আপনি জানেন যে অ্যাডমিনিস্ট্রেশনের প্রক্রিয়াটাই হচ্ছে ফাইলগুলো নিচে থেকে উপর দিকে যায় আর উপর দিক থেকে আবার নিচে নেমে আসে ওই একইভাবে।
জি।
তো ফলে আপনি এখানে কোনো একটা জায়গাতে যদি এই অ্যাডমিনিস্ট্রেটিভ গ্যাপ, তো সেক্ষেত্রে ওই অফিসারকে দায়ী করা হয় যে তুমি এটা তথ্যটা ডিসিমিনেট করো নাই। তো সেই জন্য আসলে ওনারা এই ধরনের কথা বলেন যে আমার কাছে তো আসে নাই কপি।
হুম।
এখন লিগ্যাল প্রক্রিয়াটা যদি কেউ মেনটেন করে সেক্ষেত্রে আর কোনো প্রবলেম থাকে না।
হুম।
আর তারপরেও সেটা আপনার সর্বোচ্চ জায়গা হচ্ছে ওদের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল।
জি স্যার।
তো সেইখানে গিয়ে কেউ যদি আপনার এটাকে না পায় যে আমার হ্যাঁ হয়তো ন্যায় বিচার হচ্ছে না, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে অ্যাপিল করতে পারে।
এমন দুর্নীতির পরেও শাস্তি না হওয়াটা প্রশাসনিক দুর্বলতা, টিআইবি। এরপর ঘটনাটি নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের সাথে কথা বলি। পুরো ঘটনাটা তুলে ধরলে পতাকা নিউজকে তিনি বলেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার এমন দুর্নীতির পরেও শাস্তি না হওয়াটা প্রশাসনিক দুর্বলতা। তার দুর্নীতি অনিয়মের সঙ্গে জড়িত প্রশ্রয়দাতা ও রক্ষাকারীদেরকে শাস্তির আওতায় আনা উচিত। স্ট্যান্ড রিলিজ কোনো শাস্তি হতে পারে না। কেউ যদি কোথাও কোনো অনিয়ম করে থাকে, তার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী প্রমাণিত হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আর এই ব্যবস্থা গ্রহণ না করাটা দুর্নীতিকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার শামিল।
পতাকা সারথি, বাংলাদেশ।